নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দেবী দুর্গার অস্ত্র সমূহ নিয়ে। দেবী দুর্গার এই যে আমরা বিবিধ অস্ত্র দেখতে পাই, এই অস্ত্র কি কেবল যুদ্ধের জন্যই, নাকি এই সকল অস্ত্র প্রত্যেকটির একটি আলাদা আলাদা তাৎপর্য রয়েছে যা আমাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত? তার যে এই অস্ত্র, এত অস্ত্র তিনি পেলেন কোথা থেকে? কোন দেবতা তাকে কেন কোন অস্ত্র প্রদান করলেন? আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনায় আমরা এই সবই জেনে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমাদের আজকের এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক এবং একটি মন্তব্য প্রত্যাশা করি। আমরা ইতিমধ্যে দেবী দুর্গা নিয়ে বেশ কয়েকটি পর্ব করেছি। আমাদের প্রত্যেকটি পর্ব দুর্গা এই শিরোনামে একটি প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে। আপনারা সেইখান থেকে আমাদের পূর্ববর্তী পর্বগুলি শুনতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমরা কথা বলছিলাম দেবী দুর্গার অস্ত্র সমূহ নিয়ে। দেবী দুর্গার অস্ত্রের মধ্যে প্রধান হচ্ছে ত্রিশূল। এই ত্রিশূল দিয়েই কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। এই ত্রিশূল দেবাদিদেব মহাদেব দেবী দুর্গাকে দান করেছিলেন। এই ত্রিশূল হচ্ছে আসলে আমাদের মনুষ্য জীবনের ত্রিতাপ এবং ত্রিগুণের নির্ণায়ক। আমাদের প্রত্যেকের মধ্যেই তিনটি গুণ থাকে, সত্য, রজ, তম, এবং এই তিনটি গুণের মধ্যে একটি মাত্র গুণ প্রকাশিত হয়, সত্যগুণ। অর্থাৎ যে গুণ আমাকে আধ্যাত্মিকতার পথে নিয়ে যায়, যে গুণ আমাদেরকে জ্ঞানের আলো দেখায়। তমগুণ, তমগুণ হচ্ছে অন্ধকার। তম অর্থাৎ অন্ধকার, অজ্ঞানতা। তা যাদের মধ্যে এই গুণটি থাকে তারা অসুর প্রবৃত্তি হয়। যেমন রাবণের মধ্যে আমরা দেখেছি তমগুণ ছিল, আবার তার মধ্যে সত্যগুণও ছিল, কিন্তু তমগুণের জন্য তার বিনাশ হয়েছিল। তার মধ্যে তিনটি গুণও দেখতে পাই, রজগুণও দেখতে পাই, দম্ভ, অহংকার ইত্যাদি ইত্যাদি। তাই রজগুণ হচ্ছে অহংকার। প্রত্যেকের মধ্যে কিন্তু এই সত্যগুণটা থাকে, কিন্তু রজগুণ অথবা তমগুণ তাকে দমন করে রাখে। তা এই অহংকার হচ্ছে রজগুণ, যা মানুষের বিনাশ ঘটায়। এই ত্রিশূলের তিনটি যে ফলা, এই তিনটি ফলা আসলে এই তিনটি গুণের প্রতীক। আবার এই ত্রিশূলের তিনটি ফলার মধ্যেই ধারণা করা হয় সৃষ্টি, স্থিতি এবং প্রলয় বা লয় অবস্থান করা, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনটি ফলার মধ্যে অবস্থান করে। তাই ত্রিশূলকে এত পবিত্র বলে মনে করা হয়। তা দেবী দুর্গার এই যে ত্রিশূল, এই ত্রিশূল আমাদের জীবনে এই তিনটি গুণ এবং ত্রিতাপের অর্থই বা প্রতীকী ব্যবহার মানে নিয়ে আসে।
এরপরে আমি বলবো সুদর্শন চক্রের কথা। দেবীকে সুদর্শন চক্র প্রদান করেছিলেন ভগবান বিষ্ণু। সুদর্শন চক্র কিন্তু সর্বদা ঘুরে চলেছে, ঘূর্ণায়মান সর্বদা সুদর্শন চক্র। অর্থাৎ এই যে চক্র, এই চক্র আসলে কালের প্রতীক। কাল কি হয়? কাল মানে সময়, সময় কিন্তু স্থির নয়, সময় আসলে সর্বদা ঘুরে চলেছে এবং এই সুদর্শন চক্র তাই জন্য কাল এবং গতিশীলতার প্রতীক। এবং দেবীর হাতে, এবং প্রসঙ্গত বলি, এই যে আমাদের এই যে কাল, এই কালই কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করছে সবকিছু সৃষ্টি, মানে মূলে কিন্তু এই সময় অর্থাৎ কালটি রয়েছে। আমরা বলি না সময় না হলে হবে না, অথবা সময়ে পেরিয়ে গিয়েছে। তা এই যে গতিশীলতা, এই যে কাল যা দেবীর হাতে রয়েছে, এইটি বোঝায় যে বিশ্ব সংসারে যা কিছু ঘটছে তার কেন্দ্রে রয়েছে স্বয়ং আদ্যা শক্তি। এরপরে হচ্ছে আমরা দেখব দেবীর হাতে থাকে শঙ্খ। দেবতা বরুণ দেবীকে দিয়েছিলেন শঙ্খ, যা আসলে অহংকারের প্রতীক। আবার শঙ্খের ধ্বনি অশুভের বিনাশ ঘটায় এবং যা কিছু শুভ তাকে আহ্বান করে। তাই জন্য যখন আমাদের পূজা পাঠ হয় আমরা শঙ্খ বাজাই। শঙ্খের ধ্বনিতে স্বর্গ, মর্ত এবং নরক জুড়ে নানা রকম যে সকল অশুভ শক্তি থাকে ভীত এবং দুর্বল হয়ে পড়ে, এইরকম একটি ধারণা করা হয়। আর এইটি হচ্ছে শঙ্খের মাহাত্ম্য বা মহিমা। এরপরে আমরা দেখতে পাই দেবরাজ ইন্দ্র দেবীকে দিয়েছিলেন বজ্র। এই যে বজ্র, এই বজ্র দধিচির হাড় দিয়ে তৈরি, স্বয়ং বিশ্বকর্মা তৈরি করে দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন। ইন্দ্র মহিষাসুর মর্দিনী রূপে যখন দেবী দুর্গা আবির্ভূতা হলেন, কাত্যায়নী রূপেও বটে, তা তখন তাকে এই বজ্র প্রদান করেছিলেন। বজ্র হচ্ছে আসলে দৃঢ়তা এবং সংহতির প্রতীক, এবং এই দুই যে গুণ, এই দুই গুণের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য থাকে সেই লক্ষ্যকে অর্জন করতে পারি। যদি আমাদের মধ্যে দৃঢ়তা থাকে এবং সংহতি থাকে তাহলেই কিন্তু আমরা সফল হতে পারি। আর তারপরে দেবীর হাতে থাকে আমরা দেখেছি সাপ বা নাগপাশ। নাগপাশ মানে বন্ধন, যে সাপ বেঁধে রাখে সেই বন্ধন। তো অনন্তনাগ অস্ত্র হিসেবে দেবীকে দিয়েছিলেন সাপ বা নাগ সাপ। অনেকে বলেন নাগ সাপ, অনেকে বলেন সাপ। তা নাগ সাপ হচ্ছে বিশুদ্ধ চেতনার প্রতীক।
সাপ যেভাবে কুণ্ডলি পাকিয়ে থাকে, আমাদের মনের মধ্যেও কিন্তু বা অন্তরেও কিন্তু চেতনা ওইরকম সুপ্ত অবস্থায়, শুদ্ধ শুদ্ধ চেতনা ওইরকম সুপ্ত অবস্থায় কুণ্ডলি পাকিয়ে রয়েছে। তারপর সাপ একটা সময় যেমন ভাবে খুলে যায়, আমাদের চেতনাও কিন্তু ওই রকম ভাবে খুলে ফেলা উচিত, এমনটাই ধারণা করা হয় সাপ সম্পর্কে বা সাপের সঙ্গে আমাদের চেতনা তুলনা করতে গিয়ে ঠিক এই কথাটাই বলা হচ্ছে। আমরা দেবীর হাতে গদা দেখতে পাই। যমরাজ বা ধর্মরাজ দেবীকে দিয়েছিলেন এই গদা, যাকে অনেকে কালদণ্ড বলে। তা এই গদা বা কালদণ্ড আসলে আনুগত্য, ভালোবাসা, ভক্তি, শক্তি এবং ন্যায় বিচারের প্রতীক। আমরা যমরাজের মধ্যে কিন্তু এই প্রত্যেকটি গুণ দেখতে পাই, তার মধ্যে আনুগত্য দেখতে পাই, তার মধ্যে ভালোবাসা, ভক্তি, শক্তি এবং অবশ্যই ন্যায় বিচার আমরা দেখতে পাই। আর সেই জন্যই তিনি গদা ধারণ করে থাকেন। আর গদা হচ্ছে এই সকল কিছুরই প্রতীক এবং একই সঙ্গে এই গদা ভালো এবং মন্দের মধ্যে সহজে প্রভেদ করতে পারে। আমরা দেবীর হাতে তীর ধনুক দেখতে পাই। এই পবন দেবতা দেবীকে তীর ধনুক দান করেছিলেন এবং এই তীর ধনুক হচ্ছে আসলে খুব পজিটিভ একটা এনার্জির প্রতীক বা ইতিবাচক শক্তির প্রতীক আমরা যাকে বলি। তীর ধনুক চালানোর নিয়মটা কিরকম? তীর ধনুক চালানোর নিয়ম হচ্ছে প্রথমে ধনুকে জ্যা টেনে শক্তিকে একটি নির্দিষ্ট স্থানে একত্রিত করতে হয় এবং তারপরে সেই শক্তি ব্যবহার করে তীরটি ছুটতে হয়। তাহলে কি হয়, তীর লক্ষ্য ভেদ করতে পারে। যে লক্ষ্যকে নির্দিষ্ট করা হয় সেই লক্ষ্যে তীরটি গিয়ে আঘাত আনতে পারে। এবং এর থেকে আসলে এইটি বোঝানো হয় যে আমাদের এই মহাবিশ্বের সমস্ত শক্তি এবং গতি দেবীরই পরিবর্তিত রূপ। এবং আমরা যদি আমাদের মনকে ওই রকম তীর ধনুক চালানোর মতন একাগ্র করতে পারি, আমাদের সকল শক্তিকে যদি কেন্দ্রীভূত করতে পারি, তাহলে অবশ্যই সফলতা আসে। আর আমরা দেখি দেবীর হাতে তলোয়ার, অনেকে বলে তরবারি, আমরা ছোটবেলায় তরবারি যেমন বলেছি তেমন তলোয়ারও বলেছি। তা সিদ্ধিদাতা গণেশ দেবীকে দিয়েছিলেন এই তলোয়ার বা তরবারি। এই যে তলোয়ার, এই তলোয়ার স্বয়ং সিদ্ধিদাতা, যিনি হচ্ছেন জ্ঞানী, যিনি হচ্ছেন বুদ্ধিমান এবং যিনি হচ্ছেন সিদ্ধ, তার হাতে আমরা দেখতে পাই।
তা এই তলোয়ার আসলে বুদ্ধির প্রতীক, যা দিয়ে সমস্ত বৈষম্য এবং অশুভকে বিনাশ করা যায়। সিদ্ধিদাতা যেমন বুদ্ধি এবং সিদ্ধি প্রদান করে, তেমনি তার প্রদান করা তরবারিও বা তলোয়ারও এই বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক হিসেবে মান্যতা পায়, যা আসলে আমাদের মধ্যে যে অন্ধকার রয়েছে সেই অন্ধকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে। আর দেবীর হাতে আমরা ঘন্টা দেখতে পাই। এই ঘন্টা দিয়েছিলেন ইন্দ্রের বাহন ঐরাবত, এবং এর যে ধ্বনি, এই ধ্বনি কিন্তু অশুভ শক্তির বিনাশের ইঙ্গিত দেয়। এবং এই ঘন্টা ধ্বনি দিয়েই কিন্তু মহিষাসুরের যে অসংখ্য সৈন্য ছিল তাদেরকে দেবী মোহিত করে ফেলেছিলেন। তারা যুদ্ধ করতে ভুলে গিয়েছিল ঘন্টার ধ্বনির মাধ্যমে। দেবীর হাতে আমরা বর্ষাও দেখতে পাই। বর্ষার ফলা কি? বর্ষার ফলা হচ্ছে তীক্ষ্ণ, যা বুদ্ধিমত্তা নির্দিষ্ট করে। এই অস্ত্র দেবী অগ্নিদেবের কাছ থেকে পেয়েছিলেন। তীক্ষ্ণ বুদ্ধি কিন্তু ঠিক এবং ভুলের মধ্যে, নিত্য অনিত্য, শুদ্ধ অশুদ্ধ এর পার্থক্যটা করতে পারে এবং যা সঠিক সেই দিকে আমাদেরকে এগিয়ে দিতে পারে। বিশ্বকর্মাও কিন্তু দেবীকে কবচ দিয়েছিলেন, কুঠার দিয়েছিলেন, বর্ম দিয়েছিলেন। এগুলি সবই হচ্ছে আসলে সাহসের প্রতীক। হ্যাঁ, আর হচ্ছে আমরা দেবীর মধ্যে দেখতে পাই পদ্ম, অক্ষমালা, আমরা এইটি দেখতে পাই। তা এই যে পদ্ম এবং অক্ষমালা দেবীকে দান করেছিলেন ব্রহ্মা। এই অক্ষমালা হচ্ছে সাধনার প্রতীক, আর পদ্ম হচ্ছে জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনার উত্থানের প্রতীক। এবং দেবীর হাতে আমরা আধ ফোঁটা পদ্ম দেখতে পাই, অর্থাৎ মানুষের মধ্যে চেতনা সুপ্ত অবস্থায় আছে এবং কালক্রমে সেই চেতনাই কিন্তু পরিণত হবে এবং পূর্ণ জ্ঞানে বিকশিত হবে। তা এই হচ্ছে দেবী দুর্গার। আরেকটি হচ্ছে যে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই দেবী দুর্গার খড়গ, যেটি ভদ্রকালী দান করেছিলেন, যা অশুভকে বিনাশ করে। তা দেবী দুর্গার এই যে অস্ত্রসমূহ, এই অস্ত্রসমূহের আধ্যাত্মিক যে তাৎপর্য বা যে ব্যাখ্যা আমরা পাই, তা আমাদের জীবনের আসলে পথ প্রদর্শক। এবং আমাদের যে ধর্ম এবং দর্শন রয়েছে তার প্রত্যেকটি বিষয়ে কিন্তু এইরকম তাৎপর্যবাহী, তার প্রত্যেকটি বিষয়ের একটি অন্তর্নিহিত অর্থ থাকে এবং আমাদেরকে সেই সকল বিষয়, প্রত্যেকটি বিষয় এবং বিশেষ করে এই দেবীর অস্ত্রসমূহ তা আমাদেরকে শিখিয়ে দেয় যে অজ্ঞানতা দূর করে জ্ঞান, ভয় দূর করতে ভক্তি এবং লক্ষ্য ভেদের জন্য মনসংযোগ এবং আত্মসংযম দ্বারা অন্তর্জগৎ জয় করতে হবে। এবং মায়ের যে অস্ত্রগুলি রয়েছে সে প্রতিটি অস্ত্র যেন আমাদের মনের মধ্যে দুর্বলতাকে ভেঙে শক্তি জাগরণ ঘটায়। তাই আবারও বলি, দেবী আসছেন, আমরা প্রত্যেকে দেবীর আরাধনায় নিজেদেরকে মত্ত করব। হ্যাঁ, কিন্তু তার যে আরাধনা সেটি কেবল এই বাইরের এই পূজাটা নয়, তার আরাধনা আসলে আমাদের আত্মজাগরণের পথে একটি যাত্রা। তাই প্রত্যেকটি বিষয় একটু অন্তর্গতটা ছোঁয়ার চেষ্টা করুন, ভিতরটা বোঝার চেষ্টা করুন, দেখবেন খুব সুন্দরভাবে আমাদের ধর্ম বলেছে যে নিজেকে কিভাবে আধ্যাত্মিকতার পথে উন্নত করা যায়। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক এবং শেয়ার এবং মন্তব্য প্রত্যাশা করি। এবং যারা আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের যে বিবিধ আধ্যাত্মিক, দার্শনিক ইতিহাস এবং ঐতিহ্যের আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আমাদের এই আধ্যাত্মিকতার চর্চায় এগিয়ে চলেছি।